আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম ঈদের নতুন ভিডিও। প্রবাসী এগ্রো ফার্ম, এখানে আঠাশটি গরু আছে এই ফার্মে। অনেক সুন্দর সুন্দর গরু, গরুগুলা অনেক মোটা তাজা মাশাল্লাহ। সবগুলা গরু ঈদের বাজারে বিক্রি করা হবে, কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর গরু, এখানে সব ধরনের গরু আছে, লাল কালো সাদা ছোট বড় সব ধরনের গরুই পাবেন। অনেক সুন্দর সুন্দর গরু, সবাই দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর গরু। এখানে এক থেকে চার লাখ পর্যন্ত গরু আছে, এক লাখ, দু লাখ, দু লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, এই বাজেটের গরুগুলো আছে। অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে দেখেন অনেক মোটা তাজা গরু। অবশ্যই সবাই যোগাযোগ করবেন যে বাইরে নিতে চান কোরবানির গরু। অনেক সুন্দর গরু মাশাল্লাহ। অনেকে কোরবানির গরুর বাজারে যাইতে চায় না, তো অবশ্যই যোগাযোগ করবেন। এই ফার্মের লোকেশন নাটঘর ইউনিয়ন, খড়িয়ালা, দক্ষিণপাড়া। ফার্মের মালিক ফজলুল হক। এখানে আঠাশটি গরু আছে মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। অবশ্যই সবাই যোগাযোগ করবেন। গরুগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, দেশি গরু, দেশি গরু। কোরবানির জন্য সবগুলা গরুকে প্রস্তুত করা হয়েছে। সবগুলা গরু দুই বছরের উপরে, তিন বছর চার বছর এই টাইপের। কোরবানি হালাল কোরবানি চলবে ইনশাল্লাহ। অনেক সুন্দর গরু। আর সবাই আরও নতুন ভিডিও পেতে অনেকেই লাইক কমেন্ট করবেন, ফলো করবেন, সামনে আরও ভিডিও পাবেন অবশ্যই। আর সবাইকে বলবো পবিত্র ঈদ উল আজহার অগ্রিম ঈদ মুবারক। আবারও সবাইকে বলি ঈদ মুবারক। দেখেন গরুগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। সবাই যোগাযোগ করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। যে ভাইয়েরা কোরবানি দিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন এবং শেয়ার করে দিবেন।
দেখেন অনেক সুন্দর গরু। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো নতুন ভিডিও পাবেন। অনেক সুন্দর গরু। ওকে, খুদা হাফেজ।